এই নির্বাচনকে বৈধ দেওয়ার জন্য কয়েক হাজার লক্ষ কোটি টাকা এই সরকার ওই জাতীয় প্রতিনিধিদেরকে তারা দিয়েছে, প্রণোদনা দিয়েছে, দিয়ে তারপর নামকে আসতে নির্বাচন পরিদর্শনের জন্য নিয়ে আসছে। সুতরাং তারা দুই একটা কান্ট্রি বলতেই পারে, তাতে আমরা কিছু শঙ্কিতও না, চিন্তিতও না এবং আমরা আশ্চর্যচকিতও না। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান নন্দিত জননেতা জনাব তারেক রহমান সারা বিশ্বের নন্দিত নেতায় পরিণত হয়েছে। তার নির্দেশে, তার আহ্বানে সারা বাংলাদেশের মানুষ নির্বাচন বর্জন করেছে, ভোট কেন্দ্রে যায় নাই। শুধু তার কথা শুনতে পারে নাই মৃত্যু মানুষেরা, এই মৃত্যু মানুষের কিছু অংশ ভোট দিয়েছে। আর তার কথা বুঝতে পারে নাই 8-10 বছরের স্কুলের শিশুরা, এই শিশুরা দুই একটা ভোট দিয়েছে, অন্য সবাই বর্জন করেছে। আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে দেশবাসীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা গতকালকেরও ধন্যবাদ লিফলেট বিতরণ করেছি, আরও হবে। দেশবাসী আমাদের সাথে আজ ছিল, থাকবে। আমরা জাতীয়তাবাদী দল অচিরেই জনগণকে সাথে নিয়ে এই নির্বাচন বানচাল করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
না, এ যাবৎ 19টা রাষ্ট্র এই নির্বাচনকে তারা বৈধতা করেছে, আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। 19টা রাষ্ট্র যদি বৈধতা দিয়ে থাকে, 184টা রাষ্ট্র এই বর্জন করেছে। আপনারা জানেন, নির্বাচনের প্রতিনিধি হিসাবে সব দেশেই কিছু দুর্নীতিবাজ আছে, শুধু বাংলাদেশে না। এই নির্বাচনকে বৈধ দেওয়ার জন্য কয়েক হাজার লক্ষ কোটি টাকা এই সরকার ওই জাতীয় প্রতিনিধিদেরকে তারা দিয়েছে, প্রণোদনা দিয়েছে, দিয়ে তারপর নামকে আসতে নির্বাচন পরিদর্শনের জন্য নিয়ে আসছে। সুতরাং তারা দুই একটা কান্ট্রি বলতেই পারে, তাতে আমরা কিছু শঙ্কিতও না, চিন্তিতও না এবং আমরা আশ্চর্যচকিতও না। বিশ্বকে যারা নিয়ন্ত্রণ করে, উন্নত বিশ্বগুলি, যারা গণতন্ত্রকামী রাষ্ট্র, তারা এই নির্বাচন মানে নাই। তারা বলছে বাংলাদেশের নির্বাচন গণতান্ত্রিক উপায় হয় নাই, এই ভোট কেন্দ্রে মানুষ যায় নাই, শিশুরা ভোট দিয়েছে, মৃত্যু মানুষ ভোট দিয়েছে, একে বারবার পোশাক পরিবর্তন করে ভোট দিয়েছে। এই নির্বাচন সঠিক নির্বাচন হয় নাই।